সবাইকে স্বাগতম জানিয়ে আমরা নিয়ে এসেছি reusable condom. এই প্রোডাক্টটি কিন্তু খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার কারণে পপুলার। সবাই কিন্তু আপনারা নিতে চান, কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করবেন, এটার দাম কত, বিভিন্ন ধরনের কোশ্চেন। সো আজকে এই ভিডিওটি দেখলে অবশ্যই সকল ধরনের কোশ্চেনের সলভ কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো যারা যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। 100% অরিজিনাল ডট যে সিলিকন কন্ডমটি সেটা কিন্তু এটি কিন্তু সামনে এক্সট্রা থাকে না, কিন্তু কিছু কিছু ভালো ফিচার্স এটাতে রয়েছে। ফার্স্ট অফ অল যে ফিচার্সটা রয়েছে এটা কিন্তু আপনার দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য ব্যবহার হয়ে থাকে। অনেকে আছেন আপনারা যে এক ধরনের কনডম চান যেটা সকল ধরনের লিঙ্গের সাথে কিন্তু পরিধান করা যায়, সেই ধরনের কনডম কিন্তু এটা। এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনি লম্বা, মোটা, চিকন, ছোট সকল ধরনের কনডম মানে পেনিসের সাথে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার লিঙ্গকে লম্বা করবে, মোটা করবে, সাথে সাথে টাইম ডিউরেশনটা বৃদ্ধি করে। এটা পরিধান করার ফলে আপনার লিঙ্গের যে সংবেদনশীলতা সেটা কমে যায়, যার ফলে আপনার টাইম ডিউরেশনটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। সো আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, লাইক দিয়ে সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি টিপে সাথে থাকবেন। সো আমরা বাজার থেকে অনেক ধরনের নর্মাল কনডম কিনে থাকি, যেগুলো কিন্তু একবার ব্যবহার করে আবার ফেলে দিতে হয় ডাস্টবিনে, দ্বিতীয়বার ব্যবহার করা যায় না। কিন্তু এই যে প্রোডাক্টটি, এটা কিন্তু আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, অলমোস্ট 6 মাস থেকে 1 বছর। এই প্রোডাক্টটি ব্যবহার করার ফলে ডটেজ থাকার কারণে আপনার সঙ্গে অনেক বেশি ফিলিংস বা অনুভূতি পাবে, যেটার ফলে কিন্তু আপনার অনেক বেশি তৃপ্তি আপনার সঙ্গী পাবে, যার ফলে আপনার সঙ্গী আগের থেকে অনেক বেশি আপনার সাথে ভালো ব্যবহার বা সাংসারিক যে সুখ সেটা চলে আসবে। আর এটা বিশেষ করে আপনার টাইম ডিউরেশনটাকে বৃদ্ধি করবে। আর এটা কিন্তু ফোল্ডিং করে করে আপনি ব্যবহার করতে পারবেন, যেটা আপনার লক কন্ডমে পারবেন না, ভাঁজ করে করে ব্যবহার করতে পারবেন না। সো এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনার টাইম ডিউরেশন বৃদ্ধি পাবে, সাথে সাথে আপনার যে লিঙ্গের যে সাইজ সেটা বড় হবে, মোটা হবে, এবং ডটেজ থাকার কারণে আপনার সঙ্গে কিন্তু ফিলিংসটাও বেশি পাচ্ছে। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন।